ওম নম শিবায়। মে মাসের এগারো, বারো ও তেরো তারিখে সিংহ রাশির দৈনিক রাশিফল নিচে দেওয়া হল। এই রাশিফল চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে গণনা করা হয়েছে। গ্রহের গতির অন্যান্য প্রভাব ব্যক্তিগত কুণ্ডলিতে ভিন্ন হতে পারে। এগারো ই মে দুই হাজার পঁচিশ শনিবার। আজ আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আপনি যে কোনো কাজ সাহসের সঙ্গে করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে এবং সকলে আপনার পরামর্শ মেনে চলবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন কোনো উপায়ে অর্থ উপার্জনের সুযোগ আসতে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সম্ভাবনা আছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শরীর মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির প্রথম ভাবে অবস্থান করবে। বারো ই মে দুই হাজার পঁচিশ রবিবার। আজ আপনার মধ্যে আবেগ বেশি থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। মায়ের শরীর নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করুন। প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। সঙ্গীর সঙ্গে ছোটখাটো বিষয়ে মনোমালিন্য হতে পারে। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তেরো ই মে দুই হাজার পঁচিশ সোমবার। আজ আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি সহজেই অন্যদের সঙ্গে নিজের ভাবনা চিন্তা শেয়ার করতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং কোনো জটিল কাজ সহজে সমাধান করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে খরচও বাড়তে পারে, তাই বুঝে খরচ করুন। ছোট ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে। ওং নমঃ শিবায়।